আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম একটি রেসিপি নিয়ে। দেখুন, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। জি, পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব বেরেস্তা করে, তারপর উঠিয়ে নিব। পেঁয়াজ কুচিটা বেরেস্তা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে নিয়ে এই তেলেই বাকি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে আমি মোট এক বাটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। হাফ দিয়েছিলাম বেরেস্তা করার জন্য, হাফ দিলাম রান্না করার জন্য। এখানে দুটো শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলার মধ্যে ছিল দারচিনি, ছোটো এলাচ, লং দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিব, যাতে ফ্লেভারটা তেলে মিশে যায়। এরপর এখানে আমি যোগ করছি আদা রসুন পেস্ট। এখানে আছে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এই দুইটা বাটা মশলাই দিব আমি। তারপর দিব স্বাদ মতো লবণ, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। জি দর্শক, এতক্ষণও বলিনি কি রেসিপি হচ্ছে। এটা হচ্ছে মসুরের ডাল দিয়ে পাঙাশ মাছের মাথা কাটার একটি রেসিপি। অসাধারণ হয় খেতে। এটা যেহেতু আমি বাসায় রান্না করি, তাই আজকে আপনাদের সাথে আমার এই সিক্রেট রেসিপিটা শেয়ার করে দিলাম। তো এখন এটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। জি, এটা রান্না হবে বেশিরভাগই কাঁচামরিচের ঝাল দিয়ে। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব অল্প সামান্য করে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ শুকনা মরিচের গুঁড়া বা লাল মরিচের গুঁড়া। এখন এটা একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো দর্শক, যারা আমার এই ছোট্ট রেসিপির ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটি দেখে নেবেন। তা এখন এই যে কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সেই মাছ। জি, এখানে মাছের মাথাটা আমি লবণ আর লেবু দিয়ে ভালো করে ধুয়ে মেখে রেখেছিলাম। তারপর আবার এটা ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি, তাহলে এটার গন্ধ চলে যাবে। আর এটা কিন্তু এই তেলে যখন দিলাম, এইভাবে কিন্তু ভেজে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। আর এই কষানো ভাজার মধ্যেই এই মাছটা ভাজা ভাজা হয়ে যাবে, আর এর গন্ধ একটুও থাকবে না, খেতে ভীষণ সুস্বাদু। তা আমি এখন এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি সময়টা বলে দিচ্ছি, কারণ এত সময় ধরে রান্না দেখালে বিশাল হয়ে যাবে ভিডিওটি, তাই বলে দিলাম। এখানে আমি 10 মিনিট সময় নিয়ে মশলার সাথে মাছটাকে ভেজে নিয়েছি এবং খুব ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এখানে টমেটো ব্যবহার করছি একটা বড় সাইজের। আপনারাও অবশ্যই টমেটো দিতে হবে, কোনো কিছু এখানে স্কিপ করা যাবে না। এখন আবার দেখুন টমেটো মাছ সহকার কিন্তু আবার ভেজে নিচ্ছি। ওই যে বলেছি বারবার কষাতে হবে, মানে ভাজতে হবে। এই তেলের উপরেই এটাকে যত ভালো করে ভাজবেন তত এটা খেতে সুস্বাদু হবে। তো এবার ভালো করে নাড়াচাড়া করে অল্প সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব কিছু সময়ের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পরে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছি, অফ ক্যামেরায়ও করেছি। আর এখন এখানে আমি অ্যাড করছি স্পেশাল কিছু মশলা, সেটা হলো মাছের মশলা 1 চা চামচ, এটা হচ্ছে রাঁধুনি ব্যান্ডের মাছের মশলা। আর দিয়ে দিলাম 1 চা চামচ টালা জিরার গুঁড়া। এই দুইটা দিয়েই সুন্দর করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডাউল। জি, মসুরের ডাউল দিয়ে যেহেতু রান্না করছি, ডাউলটা আমি ধুয়ে পানিতে ভিজে রেখে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারাও কিন্তু ভালো করে ধুয়ে পানিতে এইভাবে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে তারপর দিয়ে দিবেন। ডাল আর মাছ সহ একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, এই জন্য একটু ঢাকনা দিয়ে দিলাম। এখন সেই ডাল ধোয়া বাটিটাতে অল্প সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে আবার একটু কষিয়ে নিব। এই রান্নাটা কিন্তু বারবার কষাতে হবে, যেভাবে আমরা মাংস কষাই ঠিক সেইভাবে। আর বিশ্বাস করুন, এটা যদি একবার রান্না করে খান, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা আবার রান্না করে খেতে চাইবেন। এটা দারুণ সুস্বাদু হয় খেতে। আর আমরা সবাই জানি পাঙাশ মাছ সবার বাসায় কম বেশি আনা হয়, তো এইভাবে রান্না করে খাওয়া যেতেই পারে। তা এখন এই যে দেখুন ডালটা ফুটে উঠেছে, এখন কিন্তু হালকা হাতে নাড়তে হবে যাতে মাছের মাথা, লেজ এগুলো ভেঙে না যায়, খুব সতর্ক সহকারে। তা আমি এখন হালকা হাতে আবার নেড়ে দিচ্ছি। এই কাজটা একটু বারবারই করতে হয় যাতে নিচে পোড়া না লাগে। এখন দেখুন হয়ে গিয়েছে তরকারি প্রায়। একটু গরম পানি যোগ করছি, যতটুকু রাখতে চাই ঝোল ঠিক ততটুকু, যেহেতু ডাউল আছে একটু পানি দিতে হবে, তা না হলে একদম শুকিয়ে যাবে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, প্রায় হয়ে এসেছে। ফুটে উঠলেই দিয়ে দিব আগে থেকে করে রাখা সেই বেরেস্তাটা। জি, পেঁয়াজের বেরেস্তাটা ছিটিয়ে দিব। আর এখানে কিন্তু অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। এখানে আমি 1 চা চামচ ঘি ব্যবহার করছি, আপনারাও কিন্তু অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। আর ঘির ফ্লেভারে এই তরকারির মজা আরও বেড়ে যাবে। তো এখন আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন 1 চা চামচ ঘি, বেশি কিন্তু না। তো ব্যাস, এখন ঘি দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রেখে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার এই পাঙাশ মাছ ডাউল দিয়ে রেসিপিটা। ঢাকনা দিয়ে দিতে হবে যাতে ফ্লেভারটা বাইরে বেরিয়ে না যায়। এখন সার্ভ করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।